হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম।
আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা সম্পর্কে। সত্যনারায়ণ হলেন হিন্দু দেবতা বিষ্ণু নারায়ণের একটি বিশেষ মূর্তি। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে সত্যনারায়ণ সত্যপীর নামেও পরিচিত। সত্যনারায়ণের পাঁচালী ও ব্রতকথায় উল্লেখিত কাহিনী অনুযায়ী সত্যনারায়ণ পীরের ছদ্মবেশ ধারণ করে নিজের পূজা প্রচলন করেছিলেন। গবেষকদের মতে বাংলার সত্যনারায়ণ সত্যপীর ধারণাটি হিন্দু ও মুসলমান সংস্কৃতির সংমিশ্রণের ফল। এরপর আমরা আলোচনা করব এই ব্রতের নিয়ম সম্পর্কে। এই ব্রতের কোনো তিথি নক্ষত্রের নিষেধ নাই, যে কোনো লোক প্রদোষকালে এই ব্রত করিতে পারে। নারী পুরুষ কুমার কুমারী সকলেই এই ব্রত করিতে পারে। পূর্ণিমার সংক্রান্তিতে এই ব্রতের প্রসিদ্ধ দিন, উপবাস থাকিয়া এই ব্রত করিতে হয়। দু হাজার চব্বিশ সালের ক্ষেত্রে সত্যনারায়ণ পুজোর মার্চ মাসের সময় হচ্ছে চব্বিশে মার্চ সকাল নটা চুয়ান্ন থেকে, আর শেষ পরের দিন দুপুর বারোটা উনতিরিশের মধ্যে। এই ব্রতের ফলটাই কী? যে কোনো বয়সের নরনারী এই ব্রত করিতে পারে। এই ব্রত করিলে সংসারে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না, মনে সমস্ত কামনা বাসনা নারায়ণ পূর্ণ করেন। এরপর আমরা সত্যনারায়ণের ব্রতকথা সম্পর্কে আলোচনা করব। প্রথমে বন্দিনী আমু দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন, হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ, প্রণমিনী সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দিকালী করালিনী, সত্যপীর উপাখ্যানে অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনে বঞ্চিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখী নাই পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিলে দর্শন। দ্বিজে কয়ে নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদে তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তা ময়। ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাই ভিক্ষা দুঃখ ভাবিতায়। ফকির কইল দ্বিজ যাও নিজে ঘরে, আমারই পুজো তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজা শিলানারায়ণ, তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ করারে কিছু নাই মতান্তর। রাম ও রহিমে জানিবে নাই ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এ তো বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদাপদ্মা ধারি চারি হাত। মুক্তহেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখিতা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পুজিব পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গণ্ডা গোয়াক আর পান সোয়া পান, সোয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকলেই ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অস্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিলা করিবে প্রাণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভরে দ্বিজবর হয় হর্ষিত, কিছু ভিক্ষা করে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সবে হয় আনন্দিত, পূজা হেতু আয়োজনে করে বিধিমত। ভক্তিভরে পূজা দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লাভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়ার পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তাহা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন কাঠুরিয়ার সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাই অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠি মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, সত্য যে পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পুজো সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইয়া সপ্ত মধুকর, জামাতার সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনা রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সন্ত্রাসিয়া তাকে তরুণী চাপিয়া, প্রমাদ দেখিল তাহা সিন্নি না দেইয়া। রাজার ভাণ্ডারে মাঝে ধনাদি যা ছিল, রাত্রি আসিয়া সাধুর তরী পূর্ণ হইল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতার লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটালে মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শত্রুর শ্বশুর জামাই, কি কইব উভয়ের দুঃখে সীমা নাই।
এখানে সাধুর পত্নী আর তার সুতা পতির বিলম্ব দেখি মহাশোকে যুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহতে। একদিন সাধুকন্যা বেড়াতে গিয়া আনন্দিত দ্বিজগুণে সিন্নি দেখিয়া সব শুনে কন্যা সেতা মানত করিল, পিতা আর পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে করে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তামরে জানায়। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূর্তি, স্বপ্ন দেখি চমকাইয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশপথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরি সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তা সদাগর করে হাই হাই, ধরণী লটে যায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তার কৃপা করিল, ধনৈশ্বর্য তরিপূর্ণ পরিপূর্ণ হইল। উত্তর দিল ঘাটে সাধু হইল কোলাকল, নাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি হইল সাধু আনন্দিত হইয়া। সকালে প্রসাদ নল যারে করি প্রাণ, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কি কপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবিল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনে সাধু কন্যা যায় চুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই চিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তৈরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলে সয়াসের সেনায় সিন্নি। স্বপ্নে করিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্নদেশে সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পুজো সবিশেষে। কমেতে প্রচার হইল সবার আলোয়, ভক্তিভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পুজো নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে সেই জন হয় দুই মনা, কদ্যপি না হয় সিদ্ধ তাহার কামনা। অত সত্যনারায়ণের ব্রতকথা সমাপ্ত। হরে কৃষ্ণ।
ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।